কারণ এই এসআইআর হচ্ছে ভাই, খারাপ মনে নেবেন না, এই এসআইআর এর পরে 7 তারিখের পরে টোটাল নাম লিস্ট আসবে, ফাইনাল নাম লিস্ট আসবে। আসার পর আমি সে নিয়ে আছি, যে মুসলমান 7 তারিখের পর থেকে জুজু হয়ে চলবে, মাথা নিচু করে চলবে, পা থেকে খুলে ছুঁড়ে মারবো, টার্গেট নিয়েছি। মাথা উঁচু করে চল, ছাতি চওড়া করে চল। অনেক সহ্য করেছি অত্যাচার, জুলুম, নির্যাতন, ঠিক না বেঠিক? আর নয়, আমরা মুসলমান, এ মুসলিম সমাজ কোন জায়গায় মাথা নত করে চলতে সেখানে ইসলাম শিক্ষা দেয়নি। ইসলাম সদা সর্বদা মাথা উঁচু করে চলতে বলেছে, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। সেটা আপনারা বলছেন, আপনারা দায়ী না, আপনারা দায়ী না। আর কত ছোট করবেন নিজেদের, কত ছোট করবেন? আজকে আমি আপনি মুসলমান, আমার আপনার ঈমান, আমল, আকীদা, আমি আপনি মুসলমান, আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা। বর্তমান দিনে মুসলমান মুসলমানের সম্পর্ক ধ্বংস ধূলিসাৎ হচ্ছে একমাত্র দুই শ্রেণীর মুনাফেক মার্কা বেটাদের জন্য। আমাদের সমাজে, এই মুসলিম সমাজে দুই শ্রেণীর মুনাফেক মার্কা মুসলিম সমাজের জন্য আজকে আমরা মুসলমান, আমাদের ঈমান, আমল, আকীদা, আমাদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা আজকে ধ্বংস ধূলিসাৎ হচ্ছে। বলতে পারেন এই দুই শ্রেণীর বেটা কারা? বলতে পারেন ভাই? বলতে পারেন? আচ্ছা বলেন তো, সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? সকলে মিলে বলেন, আলেম। দ্বিতীয় নাম্বার সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? বলেন, সর্বপ্রথম জাহান্নামায় যাবে কোন ক্যাপ পরাওয়ালা নয়, দাড়ি চাচাওয়ালা নয়, প্যান্ট শার্ট পরাওয়ালা নয়, কোটটাই পরাওয়ালা নয়, সর্বপ্রথম জাহান্নামায় যাবে এই আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কোরআনওয়ালা, হাফেজ সাহেব, কারি সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুকাদ্দেস সাহেব, মুফাসসির সাহেব, এই আমাদের মতো পীর সাহেব, পীরজাদা, মুনাফেক মার্কা উলামা সমাজ সর্বপ্রথম জাহান্নামায় যাবে। দ্বিতীয় নাম্বার কারা বলতে পারেন? বলেন, দ্বিতীয় নাম্বার কারা? কি কথা বলে না, রাগ করছেন আমার উপরে? যে দ্বিতীয় নাম্বার সর্বপ্রথম জাহান্নামায় যাবে কোন হিন্দু ঘরের সন্তান নয়, কোন খ্রিস্টানের ঘরের সন্তান নয়, কোন পার্সি পাদ্রীর ঘরের সন্তান নয়, এই মুসলিম সমাজের আমার আপনার বাড়ির মুনাফেক মার্কা, মুনাফেক মার্কা মুসলিম সমাজের কিছু নেতারা, এ বেটারা সর্বপ্রথম জাহান্নামায় যাবে।
খারাপ মনে নেবেন না ভাই। আজকে কমিটি ভাইরা আমাকে দাওয়াত দিয়েছে, আমার চাচাজিরা, আমার বাপেরা দাওয়াত দিয়েছেন কোন আকীদা, কোন মাযহাব, কোন দলের বিরুদ্ধে বলাবার জন্য, কোন রাজনীতি দলের বিরুদ্ধে বলাবার জন্য, কারোর পক্ষে বলাবার জন্য না। আর আজকে আমি দাঁড়া পেরিয়ে আওলাদ এসেছি আপনাদের খেদমতে, কোন আকীদা, কোন মাযহাব, কোন দল, কোন ঝান্ডার বিরুদ্ধে বলবো বলে, কারোর পক্ষে বলবো বলে না। আমি একমাত্র এসেছি এখানে কোন আকীদা, কোন দল, কোন ঝান্ডার পক্ষে বিপক্ষে বলার জন্য না। আমি একমাত্র এসেছি আমার আল্লাহ পাকের পক্ষে, রাসূলের পক্ষে, শরিয়াতের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, অন্যায়কে পুঁতে দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করে অসহায় মুসলিম সমাজকে সতর্ক সচেতন করে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছে। এখানে আমি হক কথা, এখানে আমি হক কথা নাই কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে তরোয়াল চালাবো, কে কাটবে না কাটবে আমার দেখার দরকার নাই। এখানে অনেকে চাষাবাদ আপনারা করেন, কি ধান চাষ করেন তো? যখন ধান পেকে যায় গাছগুলো কি করেন বলেন তো? চাষিরা মুঠো করে ধরে কি চালায়? কাস্তে। শুধু আপনারা বলেন ধান গাছই কাটে না, তার সঙ্গে অন্য কোনো গাছ কাটে? যে ধান কাটে তার সঙ্গে কিছু বনও কেটে যায়। কারণ এ বেটার শখ হয়েছে আমিও ধান গাছের মতো লম্বা হব, আমিও ধান গাছের মতো বড় হব। কিন্তু এ বেটার জানা নাই যে ধান গাছের মরবার সময় হয়ে গেছে, ধান কাটার সময় হয়ে গেছে। এ বেটার জানা নাই, ইও লম্বা হয়ে উঠতে গেছে আর চাষি গিয়ে ধরে চার কাস্তে চালিয়েছে। বেঁচে যায় কারা? যারা ছোট ছোট থাকে, ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না ভাই, এখানে আমি কারোর পক্ষ।